আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে রাজভোগের রেসিপি বা বড় সাইজের কোনো rosogolla রেসিপি শেয়ার করার জন্য, তাই আজকে আমি আপনাদের জন্য একদম সুন্দরভাবে রাজভোগটা তৈরি করে দেখিয়ে দেবো। আর এই রাজভোগটা একদম দোকানের পদ্ধতিতেই আমি দেখাবো। আর এই রাজভোগটা কিন্তু বাড়িতে তৈরি করা খুবই সহজ। আপনারা যারা মনে করেন যে রাজভোগ বা rosogolla তৈরি করা বাড়িতে খুব একটা সহজ হয় না, তো আমি বলবো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখবেন একদম দোকানের মতোই rosogolla বা রাজভোগ আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে রাজভোগ তৈরি করা। প্রথমেই বলে রাখি, রাজভোগ তৈরির জন্য ছানাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা অবশ্যই জরুরি, কারণ ছানাটা ভালোভাবে তৈরি করলে তবে কিন্তু rosogolla বা রাজভোগটা সুন্দরভাবে তৈরি হবে। তাই এখানে প্রথমে আমি একটা কড়াতে জল দিয়ে একটু গরম করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার প্যাকেটজাত দুধ, আর আমার বাড়িতে এক্সট্রা দুধ ছিল আরও 400 গ্রামের মতো, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তাহলে পুরো দুধটা দেওয়ার পর এখান থেকে আমি 2 চাটুর মতো বা 200 ml এর মতো দুধ আমি এক কাঁচা দুধটাকে আমি একটা জায়গার মধ্যে সরিয়ে রেখেছি। তারপর এখানে আমি ক্যালসিয়াম ল্যাক্টো দিয়ে আমি যেহেতু ছানাটা কাটাবো সেজন্য আমি এখানে এটিকে ভালো করে একটু মেপে নিচ্ছি। সাধারণত আমি এখানে 3 চামচ ক্যালসিয়াম ল্যাক্টো নিয়ে নিচ্ছি, আর লাগলে আমি পরে আবার দিতে পারবো। 3 চামচ নিয়ে এটির মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন 100 গ্রাম জল দিয়ে ভালো করে এটিকে গুলে নিচ্ছি, গুলে আমি ভিজিয়ে রাখছি। তারপর এই দুধটিকে আমি ভালো করে একবার ফুটিয়ে নেবো। দুধটা কিন্তু আমি বেশিক্ষণ ধরে ফোটাবো না, কারণ দুধটা বেশি ফুটে গেলে ছানা কাটতে কিন্তু দেরি হতে পারে। দুধটা একবারই শুধু জাস্ট ফুটবে, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে আমি যে কাঁচা দুধটা তুলে রেখেছিলাম সেই কাঁচা দুধটা কিন্তু অবশ্যই ওই দুধের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর 30 সেকেন্ড অপেক্ষা করে একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কিন্তু আমি একবার এই জলটিকে আমি 3টে ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম ভাগ আমি দিয়ে দিয়েছি, দেখুন একটুখানি ছানা কিন্তু কেটে গেছে। তারপর আমি কিন্তু আবার 30 সেকেন্ড এইভাবে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আবার কিন্তু দ্বিতীয় ভাগ জলটা আমি আবার দিয়ে দেবো, ল্যাক্টো ক্যালসিয়াম দিয়ে ভেজানো জলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু 30 সেকেন্ড এভাবে নেড়ে দিলাম। দেখুন দ্বিতীয়বার দেওয়ার পর ছানাটা কিন্তু আরেকটু কেটে গেছে। এবারে আমি দিয়ে দেবো তৃতীয় ভাগ। তৃতীয় ভাগ এই জলটিকে আমি নিলাম, নিয়ে কিন্তু এই গরম দুধের ভেতরেই কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটিকে আমি 30 সেকেন্ড আবার একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি লক্ষ্য করছি যে দুধটা কিন্তু কেটেছে, কিন্তু আর একটু দিলে আমার মনে হয় ভালো হয়। তাহলে এখানে আমি আর হাফ চামচ অল্প একটু জলের সাথে গুলে নিয়েছি, নিয়ে এর সাথে আমি ইউজ করে দিয়েছি। দেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। করার পর দেখতে পাবেন যে এইভাবে ছানাটি একদম সম্পূর্ণ কেটে যাচ্ছে। আর বন্ধুরা, এখানে আরেকটা টিপস আছে, দেখুন যে ছানাটি এই ল্যাক্টো ক্যালসিয়াম যতটা পরিমাণ আমি দিয়েছি ততটা দেওয়ার পরেও যদি না কাটে তাহলে জানবেন যে ছানাটি এই দুধটি কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। তো গ্যাসের মধ্যে যদি আপনারা 30 সেকেন্ড যদি বসিয়ে দেন, একটু গরম হয়ে গেলেই কিন্তু দেখবেন অটোমেটিক্যালি কেটে যাবে।
তাহলে এই প্রসেসটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই। এইরকমভাবে নরম ধাতের ছানাটিকে কিন্তু তৈরি করতে হবে। আর এটিকে সম্পূর্ণ আমি ঠান্ডা করে নিচ্ছি ছানাটিকে, যেমন মিষ্টির দোকানে হয় সম্পূর্ণ ঠান্ডা ছানা দিয়ে, সেই ছানাটিকেই কিন্তু আমি একটা সুতির গামছা নিয়েছি। সুতির গামছাটিকে অবশ্যই একটু ভিজিয়ে নিতে হবে। তারপরে এই ছানাটিকে আমি সব ওই গামছার ভেতরে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমি এটিকে কিছুক্ষণের জন্য একটা জায়গার মধ্যে ঝুলিয়ে রাখতে পারি বা কোনো ছাঁকনির ওপরে রেখে দিয়ে আমি সাধারণত 30 মিনিট বা 45 মিনিট এইভাবে রেখে দিতে পারি। রেখে দিলে কী হবে দেখবেন যে অটোমেটিক্যালি ছানা থেকে যে জলটি আছে সেটা কিন্তু এক্সেস জলটা বেরিয়ে যাবে। আর এই জায়গার ভেতরে বা এরকম এই ধরনের কোনো ছাঁকনি যদি থাকে তার উপরে এইভাবে রেখে দিয়ে আপনারা যদি রেখে দেন দেখবেন অটোমেটিক্যালি জলটা কিন্তু ঝরতে শুরু হয়ে গেছে। এইভাবে রেখে দেওয়ার পর আপনারা একবার হাতে করে দেখবেন যে কতটা পরিমাণে জল ঝরেছে। দেখুন এখানে হাফ জল ঝরে গেছে, তাহলে আরও কিছুটা জল কিন্তু আপনাকে ঝরাতে হবে, কারণ ছানাগুলো পাকানোর মতো অবস্থায় কিন্তু আসেনি। তো দেখুন এখানে এই ছানার যে জায়গাটি আছে এটিকে ভালো করে আমি একটা পুটুলির মতো করে নিলাম গিট দিয়ে। দেওয়ার পর আমি ওই ছাঁকনিটার ভেতরে বসিয়ে দিচ্ছি, দিয়ে ওর ওপরে কিছু ভারী জিনিস আমি চাপিয়ে দিচ্ছি। তাহলে কি হবে যে ভারী জিনিসটা চাপিয়ে দিলে ছানা থেকে যে এক্সেস জলটা কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। এটি সাধারণত 15 থেকে 20 মিনিট যদি আপনারা রেখে দেন দেখবেন যে ছানাটি একদম সুন্দর জাঁক হয়ে যাবে, কারণ যেহেতু এখানে ঠান্ডা ছানা একটু জাঁক হতে টাইম লাগবে। আর যদি গরম ছানা আপনারা কাটিয়ে নেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই আপনারা জাঁক করে নিতে পারবেন। গরম অবস্থায় জলটা তাড়াতাড়ি বেরিয়ে যায় আর ঠান্ডা অবস্থায় জলটা একটু টাইম লাগে। আর এখানে আপনারা বুঝবেন কি করে যে ছানাটি সম্পূর্ণ জাঁক হয়েছে। দেখুন এখানে একটা টিপস আছে, আমি যখন ছানাটিকে হালকা করে প্রেসার দিচ্ছি তখন কিন্তু জলটি ফোঁটায় ফোঁটায় পড়ছে, আবার পড়তে পড়তে কিছুক্ষণ পর আবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ টাইম নিচ্ছে ফোঁটাটা পড়তে। তাহলে জানবেন যে এখানে ছানাটি একদম পারফেক্ট জাঁক হয়ে গেছে। আর এখানে জাঁক করার কোনো দরকার নেই, হাতে করে দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে কত সুন্দরভাবে নরম ধাতের ছানা তৈরি হয়েছে। হাত দিয়ে দেখুন যে এখানে ছানাটি একদম rosogolla পাকানোর মতো উপযোগী হয়ে গেছে। তাহলে পাকানোর মতো যদি উপযোগী হয়ে যায় এটিকে আমরা একটা জায়গার মধ্যে নিয়ে আমরা রেখে দেব। আশা করি এই ছানা তৈরির ক্ষেত্রে এই ছোট ছোট ইনফরমেশনগুলোই কিন্তু আপনাদের rosogolla তৈরির ক্ষেত্রে অবশ্যই কাজে আসবে। এবারে আমি ছানাটিকে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি এখানে চিনির রসটা তৈরি করে নেব। আমি একটা কড়াতে জল দিয়েছি আর এতে আমি চিনি দিচ্ছি 600 থেকে 700 গ্রাম। আর জল দেবো কিন্তু আমি যতটা চিনি দিয়েছি ততটাই কিন্তু আমি জল দিয়েছি। তাহলে এবারে এটিতে আমি 1 চামচ বা 2 চামচ গাই দুধ বা পাউডার দুধ গুলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে খেলাটা কি হয় যে রসের ভেতর থেকে যে সমস্ত নোংরা পদার্থগুলো থাকে সেগুলো কিন্তু গাদ হিসাবে একটা ফেনার আকারে সৃষ্টি হয়ে রসের ওপর দিয়ে ফিল্টার হয়ে কিন্তু একটা ফেনা বেরিয়ে আসছে। দেখুন মিষ্টির দোকানের কারিগরিভাবে এটা কিন্তু অবশ্যই তৈরি করতে হয়, কারণ যেহেতু rosogolla অবশ্যই সাদা ধবধবে তৈরি করতে হবে। সাদা rosogolla কিন্তু দেখতেও ভালো বা খেতেও কিন্তু ভালো লাগে। তাহলে এখানে এই একই প্রসেসে 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে আর এইভাবে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে রসের ওপর থেকে এই ফেনাটিকে আপনারা সরিয়ে নেবেন। তাহলেই দেখবেন যে চিনির রসটি একদম সাদা ফিল্টার হয়ে গেছে। আর রসটি একদম পাতলা করেই তৈরি করতে হবে, খুব বেশি মিডিয়াম বা মোটা করলে কিন্তু হবে না, যতটা চিনি ততটা জল। এবার এখানে দেখুন আমি ছানাটি ডিশ থেকে আমি এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে ছানাটি কিন্তু আরেকটু জল যদি আমি বের করে নিই তাহলে কিন্তু আমার ভালো হয়। তাহলে এখানে এই গামছাটিকে আমি যদি এর ছানার ওপর দিয়ে দিয়ে হালকা হালকাভাবে প্রেশার দিই তাহলে কিন্তু এর ছানার ভেতরে এক্সেস জলটি ওই গামছার ভেতরে কিন্তু শুষে নেবে আর ছানাটি কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো অ্যারারুট বা যেটা কর্নফ্লাওয়ার বলা হয়, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ময়দা। আর এখানে এক্সট্রা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু এলাচি পাউডার। এবার এটিকে আমি সুন্দরভাবে একটু মেখে নেব হাতের তালুয়ে করে। এইভাবে আমি 1 থেকে 1.5 মিনিট যদি এভাবে মেখে নিই দেখবেন যে এর সমস্ত উপাদানগুলি এই ছানার ভেতরে কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। মিশে যাওয়ার পর ছানাটি একটু সুন্দরভাবে নরমভাবে মোলায়েমভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি এটিকে একটা জায়গা সাইড করে জড়ো করে দিয়ে একটা এটিএম কার্ড নেবেন বা একটা ছুরি, পাতলা ছুরি করে এভাবে জায়গাটিকে একটু পরিষ্কার করে নেবেন। যেহেতু এখানে নরম ধাতের ছানা তো একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, মিষ্টি দোকানে কিন্তু এইভাবেই হয়। এবারে হাতে একটু সরষের তেল নেবেন, তাহলে কিন্তু আর হাতে লাগবে না বা জড়াবে না। আর যে জায়গাটির মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন এখানে হাতে কিন্তু আমি অবশ্যই তেলটা মেখে নিচ্ছি, নাহলে কিন্তু গোশটা কাটতে একটু অসুবিধা হবে। আর যেহেতু এখানে রাজভোগের মিষ্টি, তাই এখানে গুচিগুলো কিন্তু একটু বড় সাইজে রাখতে হবে। এখানে আমি 7 টাকা বা 8 টাকা পিসের আমি তৈরি করছি, খুব বেশি বড় আমি করছি না। বাড়িতে আপনারা যখন তৈরি করবেন আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। গুচিগুলো কাটা হয়ে যাওয়ার পর এখানে আমি এই গুচির ভেতরে যে একটা রাজভোগের যে গুটি থাকে সেই গুটিটা আমি তৈরি করব। এখানে আমি 50 গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়েছি। যে খোয়া ক্ষীর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া থাকবে বা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওই লিঙ্কটা, ওখান থেকে আপনারা খোয়া ক্ষীর তৈরির ভিডিওটা পেয়ে যাবেন। এবারে এই খোয়া ক্ষীরটাকে অবশ্যই আপনারা একটা ছাঁকনি করে ভালো করে চেলে নেবেন। এখানে আমি হাতে করে ভেঙে নিয়েছি, আমার যেটু প্র্যাকটিস আছে আমার কোনো অসুবিধা হবে না, তো আপনারা অবশ্যই এটা চেলে নেবেন। চেলে নেওয়ার পর এতে একটা গুচি কিন্তু ছানা দিয়ে দেবেন। দেওয়ার পর একটু ভালো করে মেখে নেবেন। মেখে যখন দেখবেন ছানার সাথে এই খোয়া ক্ষীরটা সুন্দরভাবে মিশে গেছে, তখন এতে হাফ চামচের মতো চিনি ইউজ করে দেবেন। দিয়ে আরেকবার ভালো করে মেখে নেওয়ার পর যখন দেখবেন হাতের মধ্যে একটা সুন্দর শক্ত শক্ত টাইপের লাগছে, তখন এই গুটিগুলোকে একটু ছোট ছোট নকুলদানা টাইপের ছোট ছোট করে কেটে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে একটা কথা বলা হয়নি।
খুব বেশি বড় করলে হবে না। আমি এখানে 300 গ্রাম ছানা তৈরি করেছি, 1 লিটার 400 গ্রাম দুধে 300 গ্রাম ছানা।
এইভাবে গুটিগুলো কেটে নেওয়ার পর হাতে করে একবার পাকিয়ে নিতে হবে। নেওয়ার পর এই ছানার যে গুচিটা আমি তৈরি করে রেখেছি, ওই গুচির ভেতরে কিন্তু যেমন ক্ষীরকদমের আমরা ক্ষীরকদম তৈরি করি এভাবে ভরে দিই গুটিটাকে, সেই রকমভাবেই কিন্তু আমি ভরে দিচ্ছি। দেখুন, ভরে দেওয়ার পর হাতে করে একটু ভালো করে পাকিয়ে নিচ্ছি। নিলে কী হবে, যে ভেতরে যে গুটিটা আমি দিচ্ছি সেটা মিডিল পয়েন্টে চলে যাবে আর সাইডগুলো কিন্তু ছানাটা রয়ে যাবে। তাহলে এখানে একটা জায়গা নিয়েছি, এগুলোকে আমি একটু ভালো করে পাকিয়ে নেব। তাহলে এখানে পাকিয়ে নেওয়ার আগে অবশ্যই হাতে করে এইভাবে একটু প্রেস করে করে দেবেন, যাতে করে কি হয় গুটিটা সুন্দরভাবে ভেতরেই থাকে, বাইরে যেন না বেরিয়ে আসে। এইভাবে প্রেস করবেন, তারপর কিন্তু পাকিয়ে রাখবেন। আর রসে দেওয়ার সময় কিন্তু একবার ভালো করে পাকিয়ে তবে রসে দিতে হবে, কারণ যেহেতু এখানে বড় সাইজ একটু চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। তাহলে রসটি কিন্তু এখানে পাতলা টাইপেরই কিন্তু আছে, দেখুন খুব মোটাও নয় খুব মিডিয়ামও নয়। এইরকম পাতলা টাইপের রস করবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে ভালো। আর নামানোর পরে কিন্তু ছানার মতো স্মেল করবেন না। এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন এইগুলো হয়, তো আমি বলবো যে কেন হয় সেজন্যই কিন্তু এইগুলো দেখুন ভালো করে, তাহলে আর আপনাদের সমস্যাগুলো হবে না। দিয়ে আমি সুন্দর করে পাকিয়ে দিয়ে দিয়েছি। রসটি অবশ্যই ফুটন্ত রসে কিন্তু দিয়েছি। আর এখানে অবশ্যই এক চামচের মতো এই ময়দা একটু জলের মধ্যে গুলে নেবেন, নিয়ে এই রসটির ভেতর দিয়ে দেবেন। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে একদম হাই করে রাখবেন, একদম হাই টেম্পারেচারে দিয়ে রাখতে হবে, কারণ নাহলে কিন্তু এই ঝাঁপটা আসবে না। এই ঝাঁপটা কিন্তু অবশ্যই দরকার, কারণ মিষ্টির দোকানে কিন্তু এই ঝাঁপটি দিয়েই কিন্তু রসগোল্লাটা তৈরি হয়। এই ঝাঁপটা যখন থাকবে তখন জানবেন ভেতরে রসগোল্লাগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। দিয়ে আমি কিন্তু এটিকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট ফোটাবো। আমি কিন্তু 5 মিনিট অন্তর অন্তর এইভাবে ডাবু দিয়ে দিয়ে মাঝে মাঝে কিন্তু আমি এই রাজভোগগুলোকে একবার দেখব কি পজিশনে আছে। দেখুন কতটা সাইজ কিন্তু এখানে বেড়ে গেছে, কত বড় বড় সাইজ কিন্তু তৈরি হয়েছে। এখানে কোনো লুকোনো ছোপানো ব্যাপার নেই, সম্পূর্ণটাই আমি রিয়েল দেখাচ্ছি, নিজে ছানা তৈরি করেছি, করে কিন্তু একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে যেখানে 5 মিনিট অন্তর অন্তর কিন্তু আমি দেখব, আর এই এক ডাবু করে জল কিন্তু আমি সুন্দর করে এই গরম করে করে এতে কিন্তু আমি দেবো, কাঁচা জলটা দেবো না। আমি কিন্তু একটা জায়গার মধ্যে আমি 2 লিটার জলকে আমি ফুটিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু একটা সুন্দর প্রসেস। দেখুন ফুটিয়ে রেখে দেবেন, তাহলে আর অসুবিধা নেই, গরম হয়ে থাকবে জলটা, তাহলে আর জলটা দেওয়ার সময় কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন আমার কিন্তু গরম জল, এটা কিন্তু ফোটানো জল। তাহলে এই জলটিকে আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু এতে খাওয়াবো 5 মিনিট অন্তর অন্তর। এখানে 20 মিনিট আপনি ধরে নিন, 20 মিনিটের মধ্যে 4টে ভাগে ভাগ করে নেবেন 5 মিনিট করে। তাহলে 5 মিনিট ছাড়া ছাড়া এইরকম একটু একটু করে জল দেবেন। যখন 20 মিনিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা একটা এখান থেকে rosogolla বা রাজভোগ কিন্তু তুলে দেখবেন। তুলে কিভাবে দেখবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি আগে জলটা ভালো করে খাইয়ে দিই, দেওয়ার পর একটা rosogolla আমি ওখান থেকে জাস্ট তুলছি। তোলার পর এইভাবে যদি আমরা নাচাই, নাচাতে নাচাতে এতে অল্প পরিমাণে একটু জল দেব।
জল দেওয়ার পর আমি কিন্তু দেখব যে রসগোল্লার ভেতরে কোনো টোল বা দাগ আসছে কিনা। যখন দেখবেন টোল এসে যাচ্ছে বা দাগ এসে যাচ্ছে, তাহলে কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর এখানে দেখুন কোনো দাগ বা টোল আসছে না, তাহলে রসগোল্লা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে আছে। তাহলে এটিকে সুন্দরভাবে কিন্তু ডুবিয়ে দিতে হবে, কারণ রসগোল্লা ডুবে গেলে তবেই কিন্তু রসগোল্লাটা ভেতরে কিন্তু জেলিটা আসবে, ভেতরে কিন্তু নাহলে ছানার মতো কাঁচা কাঁচা হয়ে যাবে। তাহলে এখানে আপনারা বেশিরভাগ সময় ভুল করে ফেলছেন অনেকেই, আমি সেটা বুঝতে পারছি। তো এখানে দেখুন আমি এখানে ফুটন্ত জল রেখেছি, যার জন্য আমার খাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না, নাহলে কিন্তু গরম করে কোনো অনেক সময় দিতে হয়। ফুটন্ত জল কিন্তু আমি এখানে একটু আমি বেশি পরিমাণ চিনি নিয়ে নিয়েছিলাম 1 কেজির মতো, তাই এখানে আপনাদেরকে আমি বলে দিয়েছি 700 গ্রামের মতো আপনারা চিনি নেবেন, তাই আমাকে এখানে রসটা বেশি হয়ে গেছে। এবার ফুটন্ত জলটিকে আমি কিন্তু সবটা খাইয়ে দেবো। রসগোল্লা এইভাবে ডুবতে হবে, আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন রসগোল্লা কিন্তু সম্পূর্ণ রসের তলায় চলে যাবে, রসের ওপরে ভাসবে না, রসের তলায় চলে গেছে। তাহলে কিন্তু রসগোল্লা পারফেক্ট হয়েছে। আর জেলিটা খুলবে, কারণ রসগোল্লার ভেতর থেকে মোটা রসটা ছেড়ে দেবে আর পাতলা রসটা ভেতরে ঢুকে যাবে, তাহলে কিন্তু জেলিটা সুন্দরভাবে তৈরি হবে আর সেদ্ধটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এইভাবে রসগোল্লা আপনাদেরকে তৈরি করতে হবে। আমি মিষ্টির কারিগর, আমি আমার মতো করে একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমার এই প্রসেসটাকে ভালো করে ফলো করবেন, লক্ষ্য করবেন, তারপর তৈরি করবেন। দেখবেন আপনাদের রসগোল্লা তৈরি করার ক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো ঝামেলা বা অসুবিধা হবে না। আশা করি এই রকম প্রসেসটা বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।